জানি I love আদর, না I love অর্পিতাও হতে পারে। I love. ব্লগটা আগেই শুরু করতে হতো, কিন্তু সকালবেলায় এত তাড়াহুড়ো যে ব্লগ শুরু করতে পারিনি। আজকে আমাদের আবার কলকাতায় নেওটিয়াতে নিয়ে যেতে হচ্ছে আদরকে। সবটা তো তোমরা জানতেই পারবে, ব্লগটাতে দেখতে থাকো। আদর চিটপটাং হয়ে গেছে পাপার কোলে,
তো কোথাও যাবে শুনি, আসলে গাড়ি তো বুঝতে পারছি, হয়তো আবার আমায় নিয়ে যাচ্ছে।
সে তো নিয়ে যাওয়া হচ্ছেই।
হ্যাঁ, আদর বসবে, আবার বসবে কেন? একটু সুখ, এক্ষুনি গাড়ি চলবে ভু করে।
আগের দিন যখন আদরকে নিয়ে নেউটিয়া যাচ্ছিলাম তখনও ড্রাইভার কাকু এখানেই খাচ্ছিল কর্মকার হোটেলে।
কর্মকার হবে,
আজকেও আনফর্চুনেটলি আর ফর্চুনেটলি এখানেই ড্রাইভার কাকু খেতে গেছে, যদিও ড্রাইভার কাকুটা আলাদা।
যদিও ড্রাইভারটা অন্য।
কিন্তু আমরা এই যে সবাই গাড়ি থেকে নেমে পড়েছি। এই যে
ওই দেখ দেখ,
টাটা দিয়ে দাও, হাই করে দাও। তবে আজকে যাওয়াটা সত্যি একটু অন্য রকমের। অ্যাকচুয়ালি আমাদের সেদিনকে স্যার বলেছিলেন যে আরেকবার চেক আপে আনতে, আমরা সেই জন্যই আজকে, মানে আগের রবিবার ওরা আমরা ফিরে এসেছিলাম, আর এক সপ্তাহ পরে আজকেও রবিবার আমরা আবার যাচ্ছি চেক আপে। ও দেখো আমাকে রেখে ওরা চলে গেল, আমি বরাবর একলা।
হুম, আবার টান, আবার দেখা, টান,
তুমি কি ডাব খাচ্ছ?
মানে হুম।
আমার তোতা পাখি। না এই এই পুটকু, এই পুটকু,
স্যারের ওইটা মনে হয় না, ওইখানে অবস্থা। যাই হোক, সিরিয়ালি দেবেন।
কিসের?
আমার একটু স্যানিটাইজার জাতীয় কিছু দাও না, হাতটা খুব নোংরা।
ও পুটকু, পুটকু তাকা। ঠিক আছে ঠিক আছে।
ওই যে ওই যে মার দিকে মার দিকে চলো এইদিকে এইদিকে এইদিকে।
তোমারই তো ছেলে, ক্যাফেটেরিয়াতেই তো যাবে।
হ্যাঁ হ্যাঁ ওখানে যাচ্ছি যাচ্ছি ক্যাফেটেরিয়া নিয়ে।
কোথায় গেল ক্যাঙ্গারু, কোথায় গেল দেখে নাও, চলে যাবো কিন্তু।
এবার টাটা যাবো, চলো আদর, চলো এবার টাটা, চলো। দেখে দেখে আদর চলে এসো। হ্যাঁ দাবাই টিবাই এখানে এসেছিল, চলো।
চলো চলো।
হুম, এইবার নিচে হলো, চলো। বুঝলে, ইনফরমেশন কাটলো যতক্ষণ।
হুম,
হ্যাঁ চলো এসো, কোথায় না দাদা দাদা দাদা।
ও নিজেই সব করবে। আদর, তুমি এখানে এসো, তুমি আমার কাছে চলে এসো। গণেশ দাদা কই? গণেশ, গণেশ দাদা কই? গণেশ দাদা, গণেশ দাদা, দুর্গা মা কই? না,
হুম
Yeah, not easy growing up. You know. Mm. Only two years old, I was playing drums on the table. Guess I knew it was the only thing stable. When I was young, I could pick things up quick. Anything that I did, I was pretty good at it. Well, I started.
আমি দেখবো ইয়েটা কি আছে, মাটনটা একটু দেখে নি। হুম, আর রাখা যাচ্ছে না।
আর রাখা যাচ্ছে না বলো। এরা জানি I love আদর, না I love অর্পিতাও হতে পারে, I love অনুপমও হতে পারে, কিন্তু এরা জানে আমরা ট্রিপল এ, তাই তো?
হুম হুম, যেহেতু বাড়িটা ওখানে সুবিধা হয়।
হুম,
বাড়িতে চলে এসেছি আর কৃষ্ণনগরে আপাতত, কারণ ছেলেকে এবার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সরি nursing home এ নিয়ে যাওয়া হয়েছিল। তার মেন কারণটা ছিল ওর একটা চেক আপ ছিল। ডাক্তারবাবু বলেছিলেন যে এক সপ্তাহ পর এসে একটা চেক আপের জন্য, যে এত কিছু মেডিসিন করেছো তো তার কোনো এফেক্ট থাকলো কি না, বা ওই জিনিসটাকে নিয়ে উনি একটু চিন্তায় ছিলেন, হয়তো তার জন্য চেয়েছিলেন। যাই হোক, ডাক্তার দেখে আদরকে বলেছে এখন আউট অফ ডেঞ্জার, এখন আমরা যেখানে খুশি যেমন খুশি ঘুরতে যেতে পারি, প্রোভাইডেড আদরের জলটা যেন ফুটানো জল হয়। আমরা ফোটানো জলটা বন্ধ করেছিলাম, নর্মাল ওয়াটারেই আসছিলাম আস্তে আস্তে, কিন্তু বললো যে ওটাই তিন চার বছর অবধি অন্তত কন্টিনিউ করতে। এটাই যা ভালো কথা, আর তো কোনো সমস্যা নেই এখন। এখন শুধু কি আমরা ঘুরবো ফিরবো, আর তোমরা আমাদের এই ব্লগ চ্যানেলের সাথে যুক্ত থাকো, টেনশন করো না আদরকে নিয়ে, তোমরা আদরকে সবাই মিলে ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো। বাই।
আগেই বাই বলে দিচ্ছে, এতগুলো ভালোর মধ্যে আসল ভালোটা তো বলেইনি।
তা কি করবো?
আসার সময় আবার Arsalan এ biriyani খেয়ে এসছে,
হ্যাঁ, সে তো তুমি ভিডিওতে দেখাবেই।
দেখিয়েওছি, তোমরা অলরেডি দেখেও ফেলেছো।
হ্যাঁ, তাহলে আবার কি বলার আছে?
আর সব থেকে মজার ব্যাপার, এক সপ্তাহের মধ্যে গেছি বলে স্যার কোনো রকম আমাদের কাছে ভিজিট নেননি, এবং কোনো রকম কোনো মেডিসিন মানে কোনো ভিটামিন আর আয়রন যা যা দেয় নর্মালি ডাক্তাররা, কোনো রকম কোনো কিছু নেই।
হ্যাঁ, না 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 না, কোনো কিছু না। উনি হুম
নর্মাল খাওয়া দাওয়ার বলেছে, শাক সবজি ফলমূল খাবে, রোদ বাইরের সূর্য থেকে বাকি যা যা হ্যাঁ পেয়ে যাওয়া সেসব পেয়ে যাবে।
ভিটামিন ডি পেয়ে যাবে, প্রোটিন থেকে প্রোটিন ডায়েট এবং হচ্ছে রেড মিটগুলো খেতেই পারে এখন, কোনো অসুবিধা নেই।
হুম,
তা থেকে আয়রন ডেফিসিয়েন্সিটাও কেটে যাবে, কোনো সমস্যা নেই ওর,
একদমই একদমই অসাধারণ একজন ডাক্তার।
সত্যি তাই।
যদি কোনোদিন প্রয়োজন হয় তাহলে অবশ্যই bikramjit das স্যারের কাছে তোমরা যোগাযোগ করতে পারো।
অবশ্যই নেউটিয়া হসপিটাল।
একদম ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। টাটা।
হুম, এবার বাই।